আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে মাত্র 38 টাকায় ফেসবুক ব্লু ভেরিফিকেশন নিলাম। তো আমরা আমাদের ফেসবুক অ্যাপসে চলে যাচ্ছি এবং এখান থেকে আমরা আমাদের প্রোফাইলে চলে যাব এবং ব্লু ভেরিফিকেশন নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমরা আমাদের প্রোফাইল আইকনে ক্লিক করে দিলাম এবং এখান থেকে আপনারা আমার প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, বর্তমানে কোনো ব্লু ভেরিফিকেশন নাই। থ্রি ডট আইকনে ক্লিক করে দিলাম, এখানে রিঅ্যাক্টিভ your base দেখাচ্ছে, এখানে ক্লিক করে দিলাম। রিঅ্যাক্টিভ এই জন্যই দেখাচ্ছে, আমি আগে একবার নিয়েছিলাম। তো এখান থেকে আমরা নেক্সট করে দেব। এখানে তাদের ব্লু ভেরিফিকেশনের সুবিধাগুলো দেওয়া রয়েছে। এখানে সাইন আপ this profile দিয়ে দেবো আমরা, যেহেতু আমরা প্রোফাইলের জন্য ব্লু ভেরিফিকেশনটা নিচ্ছি। চাইলে ইনস্টাগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমরা মাত্র 38 টাকা 19 পয়সায় কিন্তু প্রথম মাসের জন্য নিতে পারবো। পরবর্তীতে আমাদের 960 টাকা করে চার্জ হচ্ছে কাটা হবে। তো আমরা 38 টাকায় প্রথম মাস নেব, পরবর্তীতে আমরা ব্যবহার করব না। তো এখানে আমরা সব কিছু ওকে করে দিচ্ছি। ভিসা বা মাস্টার কার্ড লাগবে আপনার ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনের জন্য। আমরা আমাদের কার্ডটা সিলেক্ট করে দিলাম, মাস্টার কার্ড, এটাতে আমাদের ডলার রয়েছে। তো আমরা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিলাম। তো পেমেন্টটা হয়ে যাবে কয়েক সেকেন্ড প্রসেসিং থাকার পরে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে। তো এখানে আমরা নো thanks এটাতে ক্লিক করে দেব। ক্লিক করে আমরা ব্যাকে চলে আসব। তো কয়েক সেকেন্ড সময় লাগবে এখানে। তো তাদের যে কন্ডিশনগুলো রয়েছে বা রিকোয়ার্ড রয়েছে সিকিউরিটির জন্য, এগুলো আমরা হচ্ছে অ্যাকসেপ্ট করে দেবো। এখানে টিক মার্ক দিয়ে আমরা নেক্সটে চলে যাব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের নামটা আইডি কার্ড অনুযায়ী ঠিক রয়েছে কিনা সেটা দেখাচ্ছে, না ঠিক থাকলে এখান থেকে চেঞ্জ করতে হবে। আমরা কনফার্ম করে দিচ্ছি, যেহেতু নাম আইডি কার্ড অনুযায়ী ঠিকই রয়েছে। সেই সাথে প্রোফাইল পিকচারটা ভিজিবল আছে কিনা সেই জিনিসটাও খেয়াল রাখতে হবে। প্রোফাইল পিকচার ভিজিবল না থাকলে হবে না। তো আমাদের প্রোফাইল পিকচারটা ঠিকই আছে, আইডির সাথে মিলও রয়েছে। এখান থেকে আমরা কনফার্ম করে দেব। তো তারপর সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেব। তো এখন আমাদের প্রোফাইলের তথ্য অনুযায়ী আমাদের ID card, driving licence, passport যে কোনো কিছু সাবমিট করতে হবে। তো আমরা এখানে আমাদের ন্যাশনাল আইডি কার্ডটাই সাবমিট করে দেব। আমাদের নাম, ঠিকানা, তারপর জন্ম তারিখ সব কিছু আইডি অনুযায়ী ফেসবুকের সাথে মিল রয়েছে। তো এখান থেকে টেক ফটো বাটনে ক্লিক করে আমরা আমাদের আইডি কার্ডের লাইভ ছবি তুলতে পারবো। তো আইডি কার্ড, স্মার্ট কার্ড যে কোনো কার্ড দিয়ে কিন্তু করা যায়, চাইলে পাসপোর্ট দিয়েও করতে পারবেন। আইডি কার্ডের উপরে এভাবে হোল্ড করে ধরে রাখলে তারা কিন্তু অটোমেটিক স্ক্যান করে ছবিটা নিয়ে নেবে। সেমভাবে নেক্সট অপশনে ক্লিক করে আপনারা ব্যাক সাইডের ছবিটাও নিতে পারবেন। জাস্ট ধরে রাখলে অটোমেটিক স্ক্যান হয়ে কিন্তু ছবিটা তারা নিয়ে নেবে। তো দুইটা ছবি নিয়ে নিয়েছে, এখান থেকে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেব এবং আমাদের ছবিটা হচ্ছে আপলোড হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আইডেন্টি কনফার্মেশন ইন প্রোগ্রেস। তো কিছুক্ষণের মধ্যে আমাদের আইডেন্টিটা হচ্ছে তারা ভেরিফাই করে আমাদেরকে সবকিছু ঠিক থাকলে ব্লু বেজটা কিন্তু দিয়ে দেবে এবং এটার জন্য সর্বোচ্চ 48 ঘন্টা লাগতে পারে। সবকিছু ঠিক থাকলে আসলে তারা 30 মিনিটের মধ্যে দিয়ে দেয়, 48 ঘন্টা লাগে না। তো আমরা একটু রিফ্রেশ করে দেখছি বা নোটিফিকেশন চেক করে দেখছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরে আমাদেরকে কিন্তু তারা আমাদের আইডেন্টিটি কনফার্ম করে দিয়েছে এবং একটি নোটিফিকেশন দিয়ে দিয়েছে, we confirm your identity. তো আমরা আমাদের প্রোফাইলে গিয়ে চেক করবো আমাদের বেজটা এসেছে কিনা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলে আসার সাথে সাথে আমাদের যে ব্লু বেজ সেটা কিন্তু চলে এসেছে এবং আমরা মাত্র 38 টাকায় কিন্তু ব্লু বেজটা পেয়ে গিয়েছি। তো আমরা যদি একটু স্ক্রল করে আপনাদেরকে দেখাই, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের বেজটা কিন্তু চালু হয়ে গিয়েছে। আমাদের আগে পোস্টগুলো আপনারা দেখেছিলেন, এখানে নামের পাশে কোনো ব্লু বেজ ছিল না, বর্তমানে দেখতে পাচ্ছেন নামের পাশে আমাদের ব্লু বেজটা দেখাচ্ছে। তো আপনারা চাইলেও যে ব্লু বেজ ভেরিফিকেশন অপশনটা রয়েছে সেখানে গিয়ে চেক করে দেখতে পারেন, যদি অফার থাকে সেক্ষেত্রে আপনারাও কিন্তু নিয়ে নিতে পারবেন কম টাকায়। তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।